হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঈদের পরবর্তী হাটে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি আপনাদেরকে খামার উপযোগী কিছু বকনা বাছুর দেখানোর জন্য ঐতিহ্যবাহী নরিল্লা গবাদি পশুর হাট। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। তো দর্শক, এই বাছুরগুলো শুধু খামার উপযোগী না, আপনারা খামারে নেওয়ার পর হয়তো এক মাস, দেড় মাস এবং দুই দুই থেকে দুই মাসের মধ্যে গরুগুলো অলরেডি হিট হয়ে যাবে, ডাকে আসবে। তো দর্শক বন্ধুরা, দেখি এই এই গরুগুলো আজকের বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
লাগছে বলে একটাই ভালো করে নিয়েছি।
কয়টা নিয়ে আসছেন? এটা আপনার নিজের?
হ্যাঁ,
তো এটার বয়স কয় মাস?
এটা বয়স চোদ্দ মাস হয়েছে।
চোদ্দ মাস। হিট তো আসে নাই না? জ্বর আসছে কি?
না, হিড়ে আসে আর নাই।
হয়তো জ্বর আসবে।
হ্যাঁ, না জ্বর আর
কত দাম চাচ্ছেন কাস্টমার কাছে?
তাই তাই সত্তর,
সত্তর হাজার। কাস্টমার বলতেছে কত?
পঁচপান্ন, পঞ্চাশ।
পঁচপান্ন। এটা আপনার বিক্রি দাম কত হবে আজকের বাজারে?
এটা কম যাবো না, এটা আগে হ্যাঁ দেখার পরে।
মানে দেখবেন, দেখার পরে। দর্শক এই দেখেন, এটা খুব সুন্দর একটি দেশি গরু খামার উপযোগী চোদ্দ মাস বয়সের একটি বকনা বাছুর। তো এই বাছুরটা আজকের বাজারে আহ পঁচপান্ন হাজার টাকা দরদাম হচ্ছে। তো ওনার চাওয়া দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। তো দর্শক, এই যে এদিকটা তো আমরা আপনাদেরকে আরো কিছু গরু দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর একটি ক্রস বিডের বাছুর। তো এটা দেখি কেমন দরদাম হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এটা কি আপনার নিজের গরু, কিনা গরু?
হ্যাঁ ভালো। না, কিনা গেল।
এটা কত দাম হচ্ছে আজকের বাজারে?
না, দাম তো চল্লিশ কয়, বিয়াল্লিশ কয়।
চল্লিশ বিয়াল্লিশ। আপনি চাচ্ছেন কত? গরুটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ,
চাইতেছেন কত দাম? এই গরুটা আজকের বাজারে বিয়াল্লিশ হাজার টাকা দরদাম হচ্ছে। তো এরকম আরো কিছু গরু আপনাদেরকে আমরা দেখাবো। আসসালামু আলাইকুম, কত দাম হচ্ছে এটা?
ওয়ালাইকুম আসসালাম। পঞ্চাশ, আটচল্লিশ, এক পঞ্চাশ,
পঞ্চাশ, আটচল্লিশ, এক পঞ্চাশ। বয়সটা বলতে পারবেন?
দুই দাঁত।
দুই দাঁত। বিক্রি দাম কত এটা?
হ্যাঁ, বিক্রির দাম গা আগে এখন বোঝা যায়, এটা তো আটের বাজার ঠিক নাই, বুঝুন না।
কম বেশি হবে।
হ্যাঁ, কম বেশি হয়, একদিন পছন্দ হলে দুই হাজার বেশি, একদিন পছন্দ হলে দুই হাজার কম।
আপনি চাচ্ছেন কত? বিক্রি দাম কত চাচ্ছেন?
আমি চাইলাম ষাট হাজার, একবারে কই দিছি পুষ্পান্ন।
পঁচপান্ন হাজার। দর্শক, এই দেখেন, এই গরুগুলো মূলত খামার উপযোগী, খুব সুন্দর কোয়ালিটি ফুল বকনা। তো এগুলা খামারে নিয়ে আসা মাত্র একটি হিটার সম্ভাবনা রয়েছে। তো এই যে আরেকটি আরেকটি বকনা আছে, দেখি এটা কেমন। এটা কত দাম হচ্ছে?
বাজারে তো ঠিক নাই, পঁচল্লিশ, আটচল্লিশ,
চল্লিশ, আটচল্লিশ। দাম চাওয়া দাম রাখছেন কত?
ষাট।
ষাট। দর্শক দেখেন, তো এই বাছুরগুলো খুব সুন্দর কোয়ালিটির বাছুর ছিল আজকের নরিল্লা গবাদি পশুর হাটের খামার উপযোগী। তো এগুলা খামারে নিয়ে মাত্র আর কি কিছুদিনের মধ্যে হিট হওয়ার সম্ভাবনা আছে। তো এগুলো বিভিন্ন দরদাম এবং বিভিন্ন আহ বয়সের যেহেতু, তো সেক্ষেত্রে বিভিন্ন দরদামে বিক্রি হচ্ছে। এটা কত দাম হচ্ছে?
ছয়চল্লিশ হাজার।
ছয়চল্লিশ হাজার। বয়সটা কি বলতে পারবেন? দাঁত নাই, অদাঁতিল আছে, পনেরো ষোলো মাস হবে। চাওয়া দাম কত রাখছেন এটা? ষাট হাজার। তো দর্শক বন্ধুরা দেখেন, তো বিভিন্ন রকম কোয়ালিটিফুল বাছুরগুলো বিভিন্ন রকম দরদাম তারা চাচ্ছে এবং বিভিন্ন দরদামে বিক্রি হবে। তো দর্শক আপনাদেরকে আরো কিছু করে আমরা এই ভিডিওতে দেখাবো যেগুলো আর কি খুব সুন্দর কোয়ালিটিফুল ছিল আজকের বাজারে। আর এটা কত দাম হচ্ছে? দাম কত হচ্ছে?
রওনা ছাড়া কেউ গরু কেনা বেচা করবেন না। রওনা ছাড়া গরু ধরতে পারলে কিন্তু নগদ পাঁচ হাজার টাকা জরিমানা হইল।
পঁচাত্তর ছিয়াত্তর। চা দাম কত রাখছেন? হ্যাঁ, দাম চাইতেছেন কত? কাস্টমার পঁচাশি পঁচাশি হাজার। পঁচাত্তর অলরেডি হয়েছে।
আর যারা যারা গাভিন গরু পরীক্ষা করবে ডাক্তার আছে, যোগাযোগ করবে।
দর্শক এই গরুটা মূলত আজকের বাজারে পঁচাত্তর হাজার টাকা দরদাম হচ্ছে।
গাভিন গরু পরীক্ষা করার জন্য ডাক্তার আছে।
তো এরকম আরো গরু আছে কোয়ালিটি ফুল বাছুর, যেগুলো হলস্টিন ফ্রিজিয়ান, খুব সুন্দর কোয়ালিটি ফুল বকনা।
গাভিন গরু পরীক্ষা করার জন্য ডাক্তার আছে, গাভিন থেকে ডাক্তার আছে।
আচ্ছা কত দাম হচ্ছে এটা? সত্তর সত্তর হাজার। দাম চাইতেছেন কত বিক্রি করার জন্য? দর্শক এই দেখেন এই গরুগুলো খুব সুন্দর আর কি কোয়ালিটি ফুল, আমার উদ্যোগে হলস্টিন ফ্রিজিয়ান বকনা আজকে হরিলা হাটে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারি এবং ব্যবসায়ী ভাইরা। এটা কত দাম হচ্ছে ভাইয়া?
এই পঞ্চাশ পাঁচচল্লিশ এরকম।
পঞ্চাশ পাঁচ। এটা নিজের গরু। বয়সটা কয় মাস হবে?
হ্যাঁ,
বয়স কয় মাস হবে?
বয়স দেড় বছর, দেড় বছর হয়েছে।
দেড় বছর, আঠারো মাস। লিটার সাল কি পর্যন্ত?
হ্যাঁ, না, এটাই সব।
লিটার না আসবে আর কি।
আসবে।
দর্শক এই গরুটা আজকের বাজারে
পনেরো ষোলো টাকা দুধ
পনেরো ষোলো লিটার দুধ দিচ্ছে, মানে ভালো জাত।
হ্যাঁ, ভালো যাবে। এটা বোধ হয়, এটা বলে ব্রাক ফিজিয়ান।
তো এটার ইনশাল্লাহ কত হবে? ব্র্যাকের ফ্রিজিয়ান। তো এটা কত দাম হলে বিক্রি হবে আজকে?
পঞ্চাশে কিছু করে গেলে
পঞ্চাশ ছয়চল্লিশ হাজার হচ্ছে না?
হ্যাঁ, ছয়চল্লিশ পাঁচচল্লিশ।
মায়ের রেকর্ড ভালো অনেক, মায়ের রেকর্ড ভালো না,
হ্যাঁ, মায়ের রেকর্ড ভালো, কিন্তু এটা এই সরকারি তনে বীজ দিছিলাম তো, এই বীজটা এটা বোধহয় বললো যে ব্রাক ফ্রিজিয়ান নাকি, এটা ব্রাক, এটা বলে খুব ভালো মানের দুধ আবো। কিন্তু আমার তো গরু অনেকটি, আমি এই জন্য এতটি পালন কিবা আটটা গরু ছয়টা এলো গাই, এতটি পানানি কি সম্ভব?
ভালো মানে যার কারণে যার কারণে এটা বিক্রি হবে।
তার কারণে
দর্শক এই দেখেন আরো কিছু হলস্টিন ফ্রিজিয়ান বকনা দেখাবো যেগুলো খামার উপযোগী, নেওয়া মাত্র এটা আসবে। বাইরে কত দাম হচ্ছে?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি হাজার। চাওয়া দাম কত রাখছেন?
সত্তর
সত্তর হাজার। কাছাকাছি তো হয়ে গেছে মনে হয়। বিক্রি দাম কত হবে?
পঁয়ষট্টি ছয়ষট্টি এরকম।
ছয়ষট্টি সাতষট্টি।
বয়সটা বলতে পারবেন?
বয়স চোদ্দ মাস।
চোদ্দ মাস। এটা কি আপনার নিজের নিজে? তো দর্শক এই যে দেখেন, এই বাছুরটা মূলত ভাই ওনার নিজের খামারের বাছুর। এটার বয়স হচ্ছে চোদ্দ মাস বয়সে। এই বাছুরটা আজকের বাজারে পঁয়ষট্টি হাজার টাকা দরদাম হচ্ছে এবং উনি সত্তর হাজার টাকা দরদাম চাচ্ছে। তো আর দুই থেকে তিন এক হাজার টাকা কিংবা দুই তিন হাজার টাকা হলে আজকের বাজারে বিক্রি হবে। তো মাশাআল্লাহ এই বাছুরগুলো খুব সুন্দর কোয়ালিটি ছিল। তো মোটামুটি আজকের বাজারে সব গরুগুলো খুব সুন্দর সুন্দর কোয়ালিটির বকনা গরু প্রান্তিক খামারি এবং ব্যবসায়ী বাইরে নিয়ে আসছে বিক্রি করার জন্য। তো মাশাআল্লাহ এই দেখেন, ভাইটা কত দাম হয়েছে ভাইয়া?
দাম ভাই একবার করতেছে, দামের কোনো নেই কই।
বলেন কত করতেছে?
বলতেছে ভাই কত পঁচপান্ন, কত আটান্ন,
পুষ্পান্ন আটান্ন।
একজন একদম করে।
বয়স কত ষোলোটা?
এ বয়সে আর নাই।
বয়সে আনে না, ষোলো থেকে সতেরো মাস এরকম। এটা কি জ্বর আসছে পর্যন্ত?
না না না,
জ্বর আসে না, হয়তো আসবে, আসবে কিছু আসার সম্ভাবনা বেশি আর
আসতে পারে, সময় থাকতে পারে।
সতেরো আঠারো মাস হবে। তো দর্শক আপনাদেরকে আমরা আজকে নুরিল্লা হাটের থেকে কিছু বকনা বাছুর দেখলাম এই ভিডিওতে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ছিল বকনাগুলা, যে বকনাগুলা আহ খামারে নেওয়া মাত্র আর কি হিট হবে। তো এরকম কোয়ালিটি ফুল বকনাগুলো আপনাদেরকে আমরা এই ভিডিও ভিডিওতে দেখিয়েছি। মাশাআল্লাহ এগুলা আজকের বাজারে বিভিন্ন রকম দামে বিক্রি হচ্ছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের নুরিল্লা হাটের গবাদি পশু হাটের ভিডিও প্রতিবেদন। সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও প্রতিবেদন শেষ করছি। পরবর্তী আগামী নুরিল্লা হাট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।